হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা, তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সকাল তো নয় এখন, গুড আফটারনুন। তো যাই হোক, এখন বাজে প্রায় 1:30। আর আজকে আমার উপোস, আর উপোসে তো পুজো টুজো দেওয়া হয়ে গেল, আর রান্নাটাও বসিয়ে দিয়েছি সকালবেলায়। শুধু আজকে যেহেতু নিরামিষ, নিরামিষের সম্পর্কে একটা তোমাদের একটা না অনেকগুলো কথা বলবো। মানে আমি আজকে ভাবলাম, মানে সত্যি এই জিনিসটা তোমরাও লক্ষ্য করে দেখবে, সেটা হলো একজন মেয়ে মানুষ, সবার ক্ষেত্রে নয়, শুধু বাড়ির বউদের ক্ষেত্রে না, বাড়ির মেয়েদের ক্ষেত্রেও নয়, বাড়ির ছেলেদের ক্ষেত্রেও নয়, বাড়ির কোনো পুরুষদের ক্ষেত্রে নয়, শুধু মেয়েদের মানে বৌমাদের, বাড়ির বৌমাদের ক্ষেত্রে একটা জিনিস খুব হয়, সেটা হলো যে তুমি খাবে মুখ দিয়ে, তোমাকে ধুতে হবে কিন্তু পা। ধরে নাও তুমি বাথরুমে গেলে ধুতে হবে তোমায় পা, তুমি পটি করতে গেলে সেখানেও ধুতে হবে তোমাকে পা। সবখানেই কিন্তু কষ্ট হয় পাটার। জানি না এত পাটাকে কেন কষ্ট দেওয়া হয়। মুখ খায় তবুও পায়ের কষ্ট, ধরে নাও কোথাও গেলাম তবুও পায়ের কষ্ট, পা ধুতে হয়। ধরে নাও কিছু একটা করলাম তবুও তোমাকে পা ধুতে হবে। ধরে নাও তুমি এক কাপ চা খেলে তবুও তোমাকে পা ধুতে হবে। মানে পায়ের এত কষ্ট কেন সেটা আমি বুঝি না। তো যাই হোক, এটাই হলো ব্যাপার। আজকে আমার এইটা আর কি ভাবছিলাম আমি সকাল থেকে যে পাটার এত কেন কষ্ট হয়, তোমরা যদি কেউ জানো তাহলে বলে দিও। আর তো চলো কি কি রান্না করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করি, দেখতে থাকো। হ্যাঁ, আমার কথাগুলো হয়তো গুছিয়ে বলার, মানে আমি বলতে পারি না গুছিয়ে, বা তোমাদের গুছিয়ে গুছিয়ে কোনো কিছু দেখাতে পারি না, সব কিছু এলোমেলো, যেমন আমার কথাগুলো এলোমেলো, কথার কোনো মাথা মুন্ডু কোনো কিছু বোঝা মানে যায় না বা বুঝতে পারো না। তবে একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও আশা করি, যেহেতু বন্ধু হয়েছো একটু তো অ্যাডজাস্ট করতেই হবে, তাই না? তো বেশি বকবক করবো না, দেখাবো কি কি রান্না হচ্ছে। আর আজকে কোনো রেসিপি দেখাবো না, আজকে যেহেতু শুক্রবার সেরকম নিরামিষ কোনো কিছুই নেই, শুধু সিম্পল খাওয়া দাওয়া হচ্ছে। আর আজকে যাব হলো মামা শ্বশুরের বাড়ি, পুজো আছে। যদি গিয়ে ওখানে ভিডিও করতে পারি তাহলেই তোমাদের সাথে শেয়ার করবো, আর যদি না পারি তো নেই। তবে বের হব, রাস্তায় যাব, টোটোতে যাব, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর কে কে যাচ্ছে অবশ্যই তোমাদের দেখাবো। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমেই এদিকে দেখো, আমাদের বাড়িতে আর কি মিষ্টি কুমড়োর গাছ হয়েছিল মাচার মধ্যে। সেই গাছের কোনো ফল হচ্ছিল না বলে বাবা আজকে ডোগাগুলোকে কেটে দিয়েছে। আর আজকে আমি দেখো বানাচ্ছি হলো মিষ্টি কুমড়ো আলু দিয়ে এই শাক বলো, সবজি বলো, যাই বলো এটা। আর আজকে ডাল বানিয়েছি হলো ছোলা আর মুগ ডাল দুটোই মিক্সড করে ডাল বানিয়েছি, পুরো ঘিটি দিয়ে। যেহেতু নিরামিষ, ঘিটা একটু বেশি পছন্দ করবে সবাই, আর আমাদের বাড়িতে ঘিটা একটু বেশি পছন্দ করে। সবজিটা ওইদিকে আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি বসাবো হলো এই যে ভাজা। আর এগুলো কি বলো তো, এগুলো হলো কুন্দুলি, আমরা বলি এগুলোকে কুন্দুলি। তোমরা কি কি, কে কি কি বলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার এত কিছু মনে নেই নাম, তোমরা যারা যারা এটাকে অন্য নামেও চেনো তারা তারা বলে দিতে পারো কমেন্ট করে, তাহলে আমার জানা হয়ে যাবে। কথাই তো আছে না, শেখার বয়স নেই, জানারও বয়স নেই, যে কোনো সময় শেখাও যায় আর জানাও যায়। তো যাই হোক, আমি শিখতে চাই তোমাদের কাছ থেকেও নতুন নতুন জিনিস, আর আমিও তোমাদের শেখাতে চাই যেগুলো আমি জানি। সব কিছু মিলে আর কি ভাগ করে চলতে চাই। তাড়াতাড়ি ভাজাভুজিগুলো কমপ্লিট করে নিই, বাকি যে সমস্ত কাজগুলো থাকবে সেগুলো তোমাদের সাথে তুলে ধরবো তোমাদের সামনে। সঙ্গে আর কি বলবো, পরে বলবো, একটু ওয়েট করো। তো বন্ধুরা হয়ে গেছে রেডি। আর এই শাড়িটাই পরলাম, এটা হলো আমার মাসির শাশুড়ির দেওয়া শাড়ি, মাসির দেওয়া শাশুড়ি, মাসির দেওয়া শাড়ি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো যাওয়া যাক, আর ভিভানকে রেডি করা যাক। ভিভানকে ওই জামা কাপড় সব বের করে রেখেছি, রেডি করাতে যাচ্ছিলাম তার আগেই। তো যাই হোক, পরিষ্কার হয়ে গেছে। আর এই নেল পালিশটা পরেছে বুনুর। তো চলো রেডি হয়ে নিই।
তো এখন ঘর থেকে বেরিয়ে গেলাম, এখন বাজে 5টা। বাবুকে নিয়ে একটু ফটো তুলতে চাইলাম, তবে ও কান্নাকাটি শুরু করে দিয়েছে, কারণ অনেকটাই দেরি হয়ে যাচ্ছিল। ওর একটা অভ্যেস আছে যে ও আবার রেডি হয়ে বেশিক্ষণ দাঁড়াতে চায় না, মানে ঝটপট রেডি হও আর ঝটপট বেরো। তো বাড়ির কেউ তো বেরোয়নি, ও কান্নাকাটি করছে দেখে আমি বাইরে বের হয়ে দাঁড়িয়ে আছি, আর ও দূর থেকে বারবার টোটোটাকে দেখছে। এদিকে দেখো ও আমার কোল থেকে নেমে সোজা পথ ধরেছে, টোটোর কাছে গিয়ে বসে থাকবে বা যাবে, ও ভাবছে আমি গেলেই বাঁচি। তো দেখো ও এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছিল, গাড়িটার থেকে একটু জল পড়ছিল সেটাই। আর এটা এখন কিন্তু পার হতে পারবে না, তাই দাঁড়িয়ে পড়বে। একটু ওকে এগিয়ে মানে আমি পার করে দিলাম জলটা, তারপরে ও আবার সেই হেঁটে হাঁটা শুরু করে দিল। দেখতেই পাচ্ছ আজকে আমার ছেলেটা অনেকটাই খুশি বাইরে বের হতে পেরে। ওকে যদি এইভাবে আমি একটু ঘোরাতে বেরিয়ে নিয়ে যাই তাহলে ও প্রচণ্ড পরিমাণে খুশি হয়। তবে যাব কোথায় বলো তো, আমি তো সেরকমভাবে আলিপুরদুয়ারের কিছুই চিনি না, সত্যি বলতে কিছুই চিনি না। কোথাও আমাকে নিয়ে গেলে তো আমি চিনবো, তাই না? আমার বরমশাই যখন বাড়িতে আসে তখন সে বাড়ি থেকে বের হতে চায় না, তার নাকি বাড়ির থেকে বের হতেই ইচ্ছে করে না। তবে কি বলো তো, ওর বের হতে ইচ্ছে না করলেও আমার তো বের হতে ইচ্ছে করে, আমার তো জানতে হবে, তাই না? যেহেতু ও বাড়িতে থাকে না, বাচ্চা ছেলেটাকে আমাকেই বড় করতে হবে, সব ভালো মন্দ আমাকেই দেখতে হবে, তাই তো আমাকে সব কিছু জানতে আর চিনতে হবে। তবে এই কথাটা আমার বর কিছুতেই বুঝতে চায় না। যাই হোক, তাকে আমি আর বোঝাতেও চাই না। এখন যেটুকু পারবো একা একাই নিয়ে যাওয়ার চেষ্টা করব। এদিকে তোমাদের সাথে বক বক করতে করতে টোটোতেও চেপে গেছি, সঙ্গে বেরিয়েও পড়েছি। অবশেষে মামা শ্বশুরের বাড়ি পৌঁছে গেছি। বুনু সবাই মিলে খুব জমিয়ে আড্ডা, গল্প, মানে আরও কত কিছু। তো দাঁড়াও একটু তোমাদের ঘুরিয়ে বেরিয়ে দেখাই। খাওয়া দাওয়া কিন্তু শেষ বন্ধুরা, যেহেতু লক্ষ্মীনারায়ণ পুজো কমপ্লিট হয়ে গেছে তাই প্রসাদও খেয়ে নিয়েছি, সঙ্গে নিরামিষ ভাতও খেয়ে নিয়েছি, যেটা তোমাদের সাথে একটুও শেয়ার করতে পারিনি। দাঁড়াও বোনটাকে ফোনটা দিয়ে আমি একটু বললাম ভেতরে গিয়ে একটু ঠাকুরের মূর্তিগুলোর একটু ফটো তুলে আনতে বা ভিডিও করে আনতে। এদিকে দেখো মা কালী, মা মনসা, ভোলে বাবা, আবার আছে লক্ষ্মীনারায়ণ, সবার পুজো হবে একে একে। আর বাইরে বাইরে দিচ্ছে হলো বিষহরার গান, ওই যে মা মনসা, মা মনসার গান মানে বিষহরার গান। কাদের কাদের বাড়িতে হয় অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে দেখো গানও শুরু হয়ে গেছে, আসরও খুব বসে গেছে। ভাইকে আর ছোট বড় বাবাকে একটু দেখিয়ে দিলাম, সঙ্গে তোমাদের যে দলটা বিষহরার গানের জন্য উঠেছে সেটাকেও এক ঝলক দেখিয়ে দিলাম। তারপরে চলে আসলাম দিদুনের কাছে। এখন দিদুনের কাছ থেকে নেব বিদায়। সঙ্গে দিদুনের দেখো শরীরটা অনেকটাই খারাপ হয়ে গেছে, কারণ পাগুলো অনেক ফুলে গেছে। হয়তো দিদুন একদিন থাকবে না, তবে দিদুনের স্মৃতিগুলো রয়ে যাবে।
টাটা সবাইকে, টাটা। তো এখন যাচ্ছি বাড়ি, আর ওখানে গান শুরু হয়ে গেছে বিষহরি, মনসা বিষহরি। আর এদিকে ভাই ওই যে এদিকে বিষহরা, বিষহরা গান শুরু হয়ে গেছে। ও ভাই এদিকে এদিকে এদিকে, হাই হাই হাই। তো চলো এখন যাওয়া যাক বাড়ি, বাকি কথা বাড়ি গিয়ে হবে। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর এসে মাথাটা অনেক যন্ত্রণা করছিল, এর জন্য তেল দিয়ে দিলাম, গুঁড়ো দিয়ে দিল, এখন ঘুমাবো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে, টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করবো, আর সাবধানে থেকো। শুভরাত্রি সবাইকে, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওতে।